আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। উপদেষ্টা আসিফের উদ্বোধনী অনুষ্ঠানে হামলা ভাঙচুর, পণ্ড আয়োজন। বরিশাল গৌরনদী মুলাদী উপজেলার আড়িয়ালখা নদীর উপর নির্মিত সেতুর নাম নির্ধারণ নিয়ে জটিলতায় উদ্বোধনী অনুষ্ঠানে হামলা চালিয়ে পণ্ড করে দিয়েছে উত্তেজিত জনতা। আজ মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের কাছিরচরে উদ্বোধনী অনুষ্ঠানে প্যান্ডেলে হামলা ও ভাঙচুর করা হয়। সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের যাওয়ার কথা ছিল। এরপর জানাবো ৮৭,০০০ পুলিশের ট্রেনিং শেষ, প্রস্তুতির শেষ পর্যায়ে। নির্বাচনে দায়িত্ব পালনের জন্য পুলিশের প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। ১,৪৫,০০০ পুলিশ নির্বাচনের দায়িত্ব পালন করবে। ইতিমধ্যে ৮৭,০০০ পুলিশ সদস্যকে ট্রেনিং দেওয়া হয়েছে বলে ইসির সচিব বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে কোথায় থাকবেন নতুন প্রধানমন্ত্রী, দুটি প্রস্তাবের কোনোটি এখনও চূড়ান্ত করেনি সরকার। জাতীয় সংসদ স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবনকে একীভূত করে দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবনে রূপ দেওয়ার বিষয়ে প্রস্তাব দিয়েছিল সরকার একটি উচ্চ পর্যায়ের কমিটি। যদিও এই কমিটি শুরুতে বলেছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং হেয়ার রোডের ২৪ ও ২৫ নম্বর বাংলো বাড়িকে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য বিবেচনা করা যেতে পারে, কিন্তু এই দুটি প্রস্তাবের মধ্যে এখনও কোনোটির বিষয় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এর আগে প্রধানমন্ত্রী থাকত গণভবনে, তবে ৫ই অগস্টে গণভবন ভাঙচুর করার পর সেখানে এখন আর প্রধানমন্ত্রী থাকার কোনো অপশন নেই। তাই নতুন করে তার জন্য নতুন প্রধানমন্ত্রীর জন্য জায়গা দেখা হচ্ছে। জানাবো আসন ভাগাভাগি নিয়ে অসন্তুষ্ট বিএনপি, তবুও অপেক্ষা করবে বিএনপির মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মিত্রদের আসন ছাড় দেওয়ার ক্ষেত্রে আগের অবস্থানে বড় পরিবর্তন এনেছে বিএনপি ও জামাত। বিএনপি আগে প্রায় অর্ধশত আসনে মিত্রদের ছেড়ে দেওয়ার কথা বললেও এখন মাত্র ১৩টি করেছে। জামাতও মিত্রদের আসন ছাড়ের ক্ষেত্রে বড় কোপ মারছে। অন্তত ১০০টি আসন মিত্রদের ছেড়ে দেওয়া হবে বলে জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো আজ থেকে জুলাই আন্দোলনে নিহত ১৮২-র মরদেহ উত্তোলন শুরু। জুলাই আগস্ট আন্দোলনে রাজধানীর মোহাম্মদপুরের রায়েরবাজার কবরস্থানে দাফন করা অজ্ঞাত ১৮২ শহীদদের মরদেহ উত্তোলন প্রক্রিয়া শুরু হচ্ছে আজ। শহীদদের ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ নমুনা সংগ্রহ থেকে আজ শুরু হবে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। উপদেষ্টা আসিফের উদ্বোধনী অনুষ্ঠানে হামলা, ভাঙচুর, পণ্ড আয়োজন। বরিশালের গৌরনদী মুলাদী উপজেলার আড়িয়ালখাঁ নদীর উপর নির্মিত সেতুর নাম নির্ধারণ নিয়ে জটিলতায় উদ্বোধনী অনুষ্ঠানে হামলা চালিয়ে পণ্ড করে দিয়েছে উত্তেজিত একদল জনতা। আজ মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের কাচিরচর উদ্বোধনী অনুষ্ঠানের প্যান্ডেলে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে ব্রিজটি উদ্বোধনের কথা ছিল। তবে তিনি অনলাইনে যুক্ত হওয়ার আগেই প্রশাসনের সামনে উত্তেজিত জনতা হামলা চালিয়ে অনুষ্ঠান বন্ধ করে দেয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়ন সাহেবের চর ও মুলাদী উপজেলার নাজিরপুরের মধ্যবর্তী আড়িয়ালখাঁ নদীর উপর স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে ৬১৯ মিটার দীর্ঘ সেতু। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, ব্রিজটি নির্মাণে সবথেকে বেশি অবদান রেখেছে অর্থ মন্ত্রণালয়ের সাবেক সচিব এমদাদুল হক মজনু। উদ্বোধনী অনুষ্ঠানে তাকে দাওয়াত দেওয়া হয়নি, যে কারণে স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়। মুলাদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বলেছেন, হামলার কারণে অনুষ্ঠান করতে পারেনি আয়োজকরা। বর্তমানে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম সরোয়ার জানান, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে সেতুটির নাম পরিবর্তন করে ৩৬ জুলাই সেতু নামে উদ্বোধনের দিন নির্ধারণ করা হয়েছিল। তবে সেতুটির নাম নিয়ে স্থানীয় বাসিন্দারা আপত্তি জানিয়ে একটি অভিযোগ দাখিল করেছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছিল। শনিবার স্থানীয়দের হামলায় উদ্বোধন অনুষ্ঠান আর সম্ভব হয়নি। ৮৭,০০০ পুলিশের ট্রেনিং শেষ, প্রস্তুতি শেষ পর্যায়ে। নির্বাচনী দায়িত্ব পালনের জন্য পুলিশের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। ১,৪৫,০০০ পুলিশ নির্বাচন চলাকালীন দায়িত্ব পালন করবে। ইতিমধ্যে ৮৭,০০০ পুলিশ সদস্যকে ট্রেনিং করা হয়েছে বলে জানা গেছে। ৪,৫০০ বডি ক্যামেরা নিয়ে পুলিশ সদস্যদের ট্রেনিং দেওয়া হচ্ছে। সব মিলে পুলিশের কাছে ১০,০০০ হাজারের মতো বডি ক্যামেরা রয়েছে। এর মধ্যে ১৫০০ বডি ক্যামেরা ট্রফি পুলিশ ব্যবহার করে নির্বাচনের সময় তাদের কাছ থেকে এই বডি ক্যামেরাগুলো নিয়ে নির্বাচনী দায়িত্ব পালন করবে পুলিশের সদস্যরা। এবারের নির্বাচনে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে এবং সেই ব্যাপারটি নিয়ে কাজ করতে গিয়ে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছে পুলিশের সদস্যরা। বিশেষ করে যারা স্বৈরাচারের দোসর রয়েছে তারা পুরো দেশের অভ্যন্তরে নানাভাবে সমস্যা তৈরি করার চেষ্টা করছে। তবে এদের ব্যাপারে পুলিশের সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, কেউ যেন এসব বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে আসতে না পারে সে ব্যাপারটি নিয়ে তারা খুবই গুরুত্ব সহকারে ভাবছে। আগামী নির্বাচনটা তারা ইতিহাসের একটি সেরা নির্বাচন উপহার দিতে চায়, এই জন্য তারা সেভাবেই কাজ করছে। বিষয়টির গুরুত্ব তারা বুঝতে পেরেছে এবং সে অনুযায়ী তারা আগামীতে কাজ করছে এবং তারা চায় যেন এটি বাংলাদেশের জন্য একটি মাইলফলক হয়ে থাকে এই নির্বাচন ব্যবস্থাটি। কোথায় থাকবেন নতুন প্রধানমন্ত্রী? জাতীয় সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকারের বাসভবনকে একীভূত করে দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবনে রূপ দেওয়ার বিষয়ে প্রস্তাব দিয়েছে সরকার। একটি উচ্চ পর্যায়ের কমিটি, যদিও এই কমিটি শুরুতে বলেছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং হেয়ার রোডের ২৪ ও ২৫ নম্বর বাংলোবাড়িকে সমন্বিত পরিকল্পনার মাধ্যমে ভবিষ্যতের প্রধানমন্ত্রীর বাসভবনের জন্য বিবেচনা করা যেতে পারে, কিন্তু এই দুটি প্রস্তাবের মধ্যে এখনও কোনোটির বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বলে জানা গেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছে, প্রধানমন্ত্রীর বাসভবনের বিষয়ে পরবর্তী সরকার সিদ্ধান্ত নেবে এমন আলোচনা করা হচ্ছে বলে জানা গেছে। গণপূর্ত অধিদপ্তরে একজন তত্ত্বাবধায়ক প্রকৌশলী জানিয়েছেন, এই ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। সর্বশেষ আওয়ামী লীগের শাসন আমলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন ছিল গণভবন। গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। সেদিন বিক্ষুব্ধ জনতা গণভবনে ঢুকে ব্যাপক ভাঙচুর করে। এর এক মাস পর গত বছরের ৫ সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতির জাদুঘর করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পিলখানা হত্যাকাণ্ড, গুমখুন, আয়নাঘর, ভোট ডাকাতি সহ শেখ হাসিনা ১৬ বছরের দুঃশাসনের গল্প সেখানে তুলে ধরা হয়েছে এবং এ কারণে এখন আসলে গণভবনকে আর নতুন করে প্রধানমন্ত্রীর বাসভবনের কোনো ব্যবস্থাই সেখানে করা যাচ্ছে না। এই কারণে গণভবনকে মূলত নতুনভাবে আবার সংস্কার করতে হবে, অর্থাৎ প্রধানমন্ত্রী যেখানে থাকবে তার জন্য আলাদা একটি বাড়ি দরকার। নির্বাচন হয়ে গেলে সরকার এই ব্যবস্থা আসলে কিভাবে নেবে, এখান থেকেই মূলত এই কথা আসে এবং সে অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেভাবেই কাজ করছে। তারা যেভাবে আরও সুন্দর করা যায় সবকিছু সেভাবেই তারা একসঙ্গে মিলেমিশে কাজ করছে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে সেই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। অসন্তুষ্ট তবু অপেক্ষা করবে বিএনপির মিত্ররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মিত্রদের আসন ছাড় দেওয়ার ক্ষেত্রে আগের অবস্থানে বড় পরিবর্তন এনেছে বিএনপি ও জামাত। বিএনপি আগে প্রায় অর্ধশত আসন মিত্রদের জোটগুলোকে ছেড়ে দেওয়ার আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিলেও এখন সেটি কমে মাত্র ১৩টি করেছে। জামাত ও মিত্রদের আসন ছাড়ের ক্ষেত্রে বড় কোপ মারছে, অন্তত ১০০টি আসন মিত্রদের ছেড়ে দেওয়া হবে। এতদিন মিত্রদের এমন আভাস দেওয়া হলে জামাত এখন তা অর্ধেকে নামিয়ে এনেছে মাত্র ৫০টিতে। এই দুইটি রাজনৈতিক দলই তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কাজ করছে। যারা এতদিন ধরে বিএনপি এবং জামাতের সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক ছিল, যারা মিত্র ছিল, তারা মূলত এখন নানাবিধ সমস্যায় পড়েছে। কারণ এসব বিষয়গুলো সামনে আসার পর থেকে বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা মাত্র ১৩টি আসন রেখেছে, এজন্য তাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলনে ছিল সেজন্য আসলে এই বিষয়গুলো খুবই গুরুত্ব পাচ্ছে। এই সব বিষয়গুলো নিয়ে অনেকেই কাজ করছে, অনেকেই মনে করছে যে আসলে যেহেতু মিত্রদেরকে বড় ধরনের আসন সমঝোতায় ছাড় দেওয়ার কথা ছিল, সুতরাং এখন নিজেদের মধ্যে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, তাই আসন সমঝোতা নিয়ে তারা সেভাবেই কাজ করতে চায়। কিন্তু ব্যাপার হচ্ছে যে যাদেরকে মনোনয়ন দেয়া হয়েছে তারা এখন কি করবে? তারা যদি আসলে বলে যে আমরা না, আমাদেরকে মনোনয়ন দেয়া হয়েছে, এক্ষেত্রে আমরা আসন ছাড়ব না, সেক্ষেত্রে বিএনপির মধ্যে আবার নতুন করে বিদ্রোহ বা জামাতের মধ্যে বিদ্রোহ দেখা দিতে পারে। তবে এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বিএনপি এবং জামাতের পক্ষ থেকেও।